বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হল স্করপিও, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতির থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই অপমানিত, বদনামিত বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃশ্চিক রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট এবং ষোলোই আগস্ট জন্মাষ্টমী তিথি থেকে আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সাপেক্ষে জীবনে আবারও একবার এগিয়ে যাওয়ার পথে একটা নতুন মোড় আসতে চলেছে। এরই পাশাপাশি সমস্ত অন্ধকারময় দুঃখজনক পরিস্থিতিগুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতিগুরু মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। এরই পাশাপাশি আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ এবং সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ জন্মাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের এই ঝুলন যাত্রা তিথি থেকে আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থে প্রবেশ করছে রাহু, পঞ্চমে শনি। অন্যদিকে বৃশ্চিক রাশির ষষ্ঠে বুধ শুক্র, সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি ও বৃশ্চিক রাশির নবমে ভাগ্য এবং কর্মের স্থানে প্রবেশ করছে মঙ্গল। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট ও ষোলোই আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানুষজনদের সাথে জনসংযোগ বা কমিউনিকেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে মানুষজনদের সাথে মনের অমিল, মতের অমিল কিংবা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, যে কোনো জায়গাতেই সেই জায়গাটার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। আপনি আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান এরপর করতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাদেরকে তেমন গুরুত্ব দিত না। তবে এরপর সেই জায়গাটায় বৃশ্চিক রাশির মানুষরা জিরো থেকে হিরো হয়ে উঠবে। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনারা আবারও একবার সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই জায়গাটায় কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। কেন চতুর্থে প্রবেশ করছে রাহু, তাই হট টেম্পারি ভাব বা উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলি থেকে সরে আসতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো ভাগ্যের ঘরে নবমে মঙ্গল কিন্তু অবস্থান করছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যার কারণে আগামী চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট ও ষোলোই আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের এই হরস্কোপে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। কিংবা এই সময়কালের মধ্যে যদি সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পূর্বের জমা থেকে থাকে বা পূর্বের কোনো যদি লিটিগেশন থেকে থাকে, যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। অন্যদিকে বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গলের এই নবমে ট্রানজিট, অন্যদিকে বৃশ্চিক রাশির সাপেক্ষে ভগবান মহাদেবের আশীর্বাদে বাংলার এই শ্রাবণ মাস চন্দ্রের ট্রানজিট ঘটতে চলেছে লগ্নে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন কিংবা যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে চন্দ্রের এই ট্রানজিট কিংবা ভগবান মহাদেবের এই আশীর্বাদ আগস্ট থেকে সেপ্টেম্বর মাস বা বাংলার এই শ্রাবণ মাসে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। অন্যদিকে বৃশ্চিক রাশির স্টুডেন্ট হরস্কোপটা আগামী সময়কালের মধ্যে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগস্ট থেকে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা হোক, কিংবা যে কোনো হায়ার স্টাডিজ, গবেষণামূলক পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় যদি বসেন, সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে যারা সামাজিক কিংবা রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে এরপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে শুভ সময় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে মানুষজনদের সাথে থাকা, পাশে থাকা, যার কারণে অফিসে, কর্মের জায়গায়, সংসারে, সমাজে কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশির অষ্টমে প্রবেশ করছে বৃহস্পতি। অষ্টমে বৃহস্পতি প্রবেশে মানেই পরিবারের যদি কোনো মহিলা সদস্যের কিংবা আপনার মা, আপনার সন্তানদের বা আপনাদের স্ত্রীর ক্ষেত্রে, অর্থাৎ পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম কিংবা তাদের সংক্রান্ত বিষয়ে তারা যদি কোনো রকম সমস্যা বা গাড্ডায় ফেঁসে গিয়েছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে। কেন অষ্টমে বৃহস্পতি মানেই কিন্তু আপনি হন বা আপনাদের পরিবারের কোনো মহিলা সদস্য হোক, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি লক্ষ্য করা যায়। অন্যদিকে বৃশ্চিকের সপ্তমে প্রবেশ করছে সূর্য। সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ, দাম্পত্যের ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই যেই বিষয়টি এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যকে নাড়া দেবে সেটি হলো, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বিবাহের ফুল কিন্তু বৃশ্চিক রাশির জন্য ফুটতে চলেছে বা অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি ফুটে গেছে। প্রথমত অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর কিংবা বাংলার এই শ্রাবণ মাস থেকেই যে কোনো ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। বৃশ্চিক রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটা প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। মূলত যাদের প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল, সেই সমস্ত সমস্যার সমাধান ঘটবে। এরই পাশাপাশি নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আগস্ট এবং সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথির আগমন বা আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা ও প্রবণতা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে কে কর্মপতি হিসাবে মঙ্গল ও ভাগ্যপতি হিসাবে বৃহস্পতি কর্মের জায়গায় আনছে পরিবর্তন। প্রথমত যারা কোনো ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। দ্বিতীয়ত, যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, সেই জায়গা থেকে এরপর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা আপনি যদি সরকারি, বেসরকারি কিংবা যে কোনো দপ্তরে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় বেতনটা বাড়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এই পাশাপাশি উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার জন্য যদি আবেদন করেন, তো সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির পঞ্চমে প্রবেশ করছে শনি। শনির এই পঞ্চম ভাব বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে। মূলত কর্মের জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে। কোন দিকটায় না কর্মের জায়গায় এই মুহূর্তে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন সেটা আপনার ক্ষেত্রে ভবিষ্যতে কোনো রকম না কোনো কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হতে পারে, কিংবা এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। এরই পাশাপাশি কর্মের জায়গায় চাকরি হারা বা কর্মহারা, কিংবা যেই জায়গায় চাকরি করছিলেন কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়া, বেতনের সংক্রান্ত বিষয়ে বেতন আটকে যাওয়া, দু তিন মাসের বেতন পাচ্ছেন না, এই রকম কিছু সমস্যা কর্মের জায়গায় লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাটায় কিন্তু অবশ্যই সতর্ক বা সচেতনতার সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে এগিয়ে যেতে হবে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশান নিতে হবে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সন্তানরা কথার অবাধ্য হয়ে যেতে পারে কিংবা বিপথে চালিত হয়ে যেতে পারে, আপনাদের সাথে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাই এই জায়গাটাতে কিন্তু অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা বৃশ্চিক রাশির মানুষদিকে নিতেই হবে। অন্যদিকে স্থাবর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে বিনিয়োগ কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পূর্বপুরুষদের সম্পত্তি কিংবা মামাবাড়ি যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে বেশ কিছু জায়গায় অর্থপ্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তি বা ফাটকা জায়গা থেকে বেশ কিছুটা প্রাপ্তির যোগ, এটা কিন্তু আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করছে। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা যেমন দেখতে পাবো, ঠিক তেমনই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেখানে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে বৃশ্চিক রাশির সাপেক্ষে অনেক অনেক ক্ষেত্রে আপনি শত্রুতার সম্মুখীন হয়েছেন। অনেকে পরিবারের মানুষজনরাই হয়তো বা অফিসের, সংসারে বা পাড়া প্রতিবেশীর মানুষজনরা আপনাদেরকে এতদিন তন্ত্রমন্ত্র কিংবা কালো জাদু করার চেষ্টা করেছে, যার জন্য আপনার পরিবারের আয় উন্নতি থমকে গেছে কিংবা পরিশ্রম করেও সঠিকভাবে সফলতা পাচ্ছেন না। নানা কারণে স্বাস্থ্যগত, অর্থগত, কর্মের জায়গায় সমস্যায় পড়তে হচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে তো সমস্যাটা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল, সেই সমস্ত সমস্যা শত্রুদিকে পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন। কেননা লগ্নে চন্দ্রের ট্রানজিট মানে কিন্তু যে কোনো কালো জাদু কিংবা নবমে মঙ্গল মানে কিন্তু যে কোনো সমস্যার ক্ষেত্রে সমাধান ফিরে পাবেন। লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি।